এটা ক্রিস্টাল ব্ল্যাক দুশো সাতান্ন, এটার উপরে ডিপ, হ্যাঁ এটা ডিপ, ওটা হচ্ছে বড় এবং নর্মালটা হচ্ছে নিচে।
এটা ডিপ আরো বড়। আমার তো মনে হয় নর্মাল আর ডিপ সমানই, Fifty fifty.
Fifty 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 fifty. Two F one G D L দুশো একষট্টি লিটার, গ্রস ভলিউম দুশো একষট্টি লিটার। ডিপটা আমি একটু খুলে দেখাচ্ছি, নন ফ্রস্টের মধ্যে হিউজ জায়গা আছে, ডিপটা উপরে, নর্মালটা হচ্ছে নিচে। সাইজ অনুযায়ী প্রাইস কম। এবং এইটা দেখেন, আমি ভিতরটা নো ফ্রস্টের মধ্যে ডিপটা দেখেন কত বড় ডিপ, হিউজ পরিমাণ জিঙ্ক।
মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বড় ডিপ। এটা আপনি ইচ্ছা করলে খুলে রাখতে পারবেন, ঠিক না ভাই?
হ্যাঁ, এবং ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ এটা উপরেও রাখা যাবে।
আচ্ছা,
নর্মালটাও দেখেন বিশাল। ভিতরটা আমি খুলে দেখাচ্ছি একটু। এই পাশটা হচ্ছে টোটালি নর্মাল সাইড, আর এই পাশটা হচ্ছে টোটালি মানে ডিপ সাইড, side by side.
এই পাঁচটা মানে side by side double double door,
হ্যাঁ, আপনি এই পাশটা ডিজিটাল ডিসপ্লে, টাচ কন্ট্রোলিং, এখান থেকে টেম্পারেচার সিলেক্ট করতে পারেন। তো এগুলা, এটা উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। ডিপের দেখেন হিউজ জায়গা ভাই। ওয়ালটন ফ্রিজ কেন কিনবেন না ভাই?
বিশাল বড় একটা ডিপ।
ডিপ যাদের প্রয়োজন, নর্মাল যেটা মানুষ ফ্রিজ, ঠিক আছে।
আচ্ছা,
ভিতরটা খুলে দেখাচ্ছি, ভিতরে ডিপটা দেখেন বিশাল বিশাল নর্মাল, বিশাল ডিপ।
বড় নর্মাল বড় ডিপ।
আমরা আজকে থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত একটা প্রমোশন চালু করতেছি, ডিসকাউন্ট থাকবে আমাদের। শুধুমাত্র ফ্রিজ না, এসি, টিভি, মাইক্রো ওভেন, আপনার ব্লেন্ডার, রাইস কুকার, সমস্ত প্রোডাক্টে একটা ডিসকাউন্ট থাকবে ষোলোই ডিসেম্বর পর্যন্ত।
আচ্ছা।
তো সর্বোচ্চ ডিসকাউন্ট যেটা আমাদের ওয়ার্লপুল ফ্রিজে থাকবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, এবং আপনার ওয়ালটন ফ্রিজে পাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। মানে ডিজিটাল, নন ডিজিটাল সবগুলোতেই। অনেকে আসে বলবে ভাই আপনার নন ডিজিটালে টোয়েন্টি ওয়ান, ডিজিটালে টোয়েন্টি পার্সেন্ট, আঠারো পার্সেন্ট, কিন্তু আমাদের অ্যাভারেজ সব ফ্রিজে টোয়েন্টি পার্সেন্ট ওয়ালটন ফ্রিজে।
আচ্ছা
এবং হায়ারের এক্সক্লুসিভ কিছু টেলিভিশন আছে আমাদের কাছে, ভি সেভেন ইউএক্স নতুন মডেলের, এবং ভিশনের কিছু টেলিভিশন আছে যেগুলোতে কিনা আপনার সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
প্রতি মানে ডিসকাউন্টের পরিমাণ প্রায় টোয়েন্টি পার্সেন্ট, মানে All average twenty percent পাবেন।
twenty percent. হোলসেল ইলেকট্রো বিডিতে আপনি আপনার পুরাতন টিভি ফ্রিজ কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। ভাই সিস্টেমটা কি?
ভাই আপনারা যদি কারো পুরাতন ফ্রিজ বা নষ্ট ফ্রিজ থাকে আপনাদের, যে এটা চেঞ্জ করে নতুন ফ্রিজ কিনতে যাচ্ছেন, কোথায় আপনি এক্সচেঞ্জ করবেন সেটা চিন্তা ভাবনা না করে হোলসেল ইলেকট্রো বিডিতে কল দিন এবং আপনার যে ফ্রিজের ছবিটা সেটা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। আমরা একটা প্রাইস নির্ধারণ করে দিব, সেই প্রাইস থেকে যেটা ডিসকাউন্ট প্রাইস আসবে সেটা বাদ দিয়ে আমরা আপনাকে ফ্রিজটা এক্সচেঞ্জ করে নতুন ফ্রিজ বাসা পৌঁছে দিব। এটার লোকেশনটা হচ্ছে একদম খুবই সহজ, মিরপুর ষাট ফিট কলাপাতা এবং ভাঙা ব্রিজের মাঝামাঝি গ্লোবাল স্কুল অ্যান্ড কলেজের ঠিক বিপরীত পাশে হোলসেল ইলেকট্রো বিডি। বড় করে সাইনবোর্ড লাগানো আছে, ওয়ার্লপুলের সাইনবোর্ড লাগানো আছে, তার উপরে হোলসেল ইলেকট্রো বিডি সাইনবোর্ড দেওয়া আছে। চিন্তা অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা অবশ্যই ডিরেকশন দিয়ে দিব বা লাইভ লোকেশন দিয়ে দিব।
এছাড়াও সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়
অবশ্যই কুরিয়ারে আপনারা যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। কুরিয়ার চার্জটা আলাদা, আপনারা কুরিয়ার চার্জটা পাঠিয়ে দিলে আমাদের সাথে কথা হয়ে গেলে আমরা পাঠিয়ে দিব আপনার নিকটস্থ কুরিয়ার শাখায়। আমরা ওয়ার্লপুল সেকশনে চলে আসছি। আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট যেটাতে আছে সেই প্রোডাক্টটা দেখাই, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট, twenty five percent discount.
পঁচিশ percent।
ষোলোই ডিসেম্বর পর্যন্ত আবারও এই অফারটা রাখলাম। এটার জন্য অনেক ঝামেলা পোহাইতে হয়েছে, অনেক কথা শুনতে হয়েছে আমার, তারপরও আমি ষোলোই ডিসেম্বর পর্যন্ত খুব সাহস করে রাখতেছি।
এরপরে কি আবার ডিসকাউন্ট কমে যাবে?
এরপরে অবশ্যই ডিসকাউন্ট কম কমাইতে হবে, কারণ আমার এর মধ্যে কয়েকটা ওয়ার্নিং লেটার আছে এই সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার কারণে। কারণ আমি প্রোডাক্ট যদি না পাই কিভাবে সেল করবো আমি বলেন, ঠিক আছে।
আচ্ছা, বুঝতে পারছি।
তো এটা হচ্ছে দুইশো আটান্ন জিবিডি মডেল, দুশো পঁয়তাল্লিশ litre, inverter technology, no frost, ওয়ার্লপুলের নন ফ্রস্ট।
No frost.
এগুলো হচ্ছে বারো বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি আছে, দুই বছর সার্ভিস।
ওয়ারেন্টিটা বলে দিন তো।
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। যারা নন ফ্রস্ট ফ্রিজ নেবেন, ওয়ার্লপুলের প্রিমিয়াম একটা ফ্রিজ, তারা এই ফ্রিজটা দেখবেন। ডিপটা একটু ছোট, নর্মাল একটু বড়। ছোট হইলেও মোটামুটি নো ফ্রস্টের তুলনায় ভালো স্পেস আছে। সাইডে দুইটা পকেট আছে, খুব সুন্দর, ঠিক আছে।
আচ্ছা,
এবং টেম্পার গ্লাস ভিতরে, খুবই সুন্দর একটা ডিজাইন, মার্জিত একটা ফ্রিজ।
এবং খুবই মানে কম্প্যাক্ট একটা ফ্রিজ। হ্যাঁ, মার্জিত, ম্যাটেরিয়ালগুলো খুব ভালো মানের,
হ্যাঁ, মার্জিত একটা ফ্রিজ। এবং এবং এটার ভিতরে কিন্তু প্লেন না, কিন্তু গভীর আছে, দুই সাইডে সিলিকা জেল দেওয়া আছে।
ভিতরে কিন্তু আবার ডিপ আছে।
এই ওয়ার্লপুল ফ্রিজের দুই পাশে সিলিকা জেল দেওয়া থাকার কারণে ঠান্ডাটা খুব সুন্দর আসে। এবং এখানে নিচে ফ্রেশ ফ্লো দেওয়া আছে, অ্যাক্টিভ ডিউ দেওয়া আছে, অনেক ফাংশন এটাতে।
হ্যাঁ, হানিকম টানিকম সব আছে।
হ্যাঁ, এই ফ্রিজটা আমি যদি কথা বলি আরো দশ পনেরো মিনিট চলে যাবে, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আমি শর্টকাটে বলে দিচ্ছি প্রাইসগুলো। তো এই ফ্রিজটা দুইশো পঁয়তাল্লিশ লিটার, এটা বড় সাইজটা আমাদের কাছে দুইশো পঁয়ষট্টি লিটার আছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আটান্ন হাজার নব্বই টাকা রেগুলার প্রাইস। এটা আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি ষোলোই ডিসেম্বর আগ পর্যন্ত। ডিসকাউন্ট দিয়ে আসতে চুয়াল্লিশ হাজার চারশো আটত্রিশ টাকা আসে, চুয়াল্লিশ হাজার চারশো টাকা রাখবো, চারশো টাকা, চুয়াল্লিশ হাজার চারশো টাকা পাচ্ছেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে ওয়ার্লপুল ব্র্যান্ডের নো ফ্রস্ট ফ্রিজ।
চল্লিশ হাজার চারশো।
এরপরে ভাই আমরা ওয়ার্লপুলের সবচেয়ে বেশি সেলিং এর দিক থেকে এটা ফ্রিজ দেখাচ্ছি কম বাজেটের মধ্যে। যাদের বাজেট তিরিশের আশেপাশে একটা গ্লোবাল ফ্রিজ কিনতে যাচ্ছেন, ব্র্যান্ডের ফ্রিজ কিনতে যাচ্ছেন, তারা এই ফ্রিজটা দেখতে পারেন। দুশো ছত্রিশ লিটার, উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল, স্টিল ওয়ান এক্স, অনেক বড় ডিপ এবং নর্মালের সাইজ দেখে অনেক বড়।
ভাই ডিপটা কিন্তু মাশাআল্লাহ সাইজ অনুযায়ী কিন্তু অনেক বড়,
এটা হচ্ছে ক্রোমিয়াম স্টিল দুশো ছত্রিশের, খুবই সুন্দর একটা ফ্রিজ। এটা কালারটা খুব সুন্দর, মার্জিত একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার।
কালারটাও কিন্তু সুন্দর, অনেক পছন্দ হবে।
এটা রেগুলার প্রাইস উনচল্লিশ হাজার আটশো নব্বই টাকা, এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে দিয়ে আসে তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা ষোলোই ডিসেম্বর পর্যন্ত পাচ্ছেন তিরিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা ষোলোই ডিসেম্বর পর্যন্ত এই অফারটা চলবে।
তিরিশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, এটা মানে তিরিশ হাজার টাকা ওয়ারপুলের, তাও আমেরিকান একটা brand,
American brand, global brand. এরপরে এটা দুশো ছত্রিশের সেম ওই স্টিল ওয়ান এক্সের পরে একই সাইজের, এটা হচ্ছে ক্রিস্টাল ব্ল্যাক।
ক্রিস্টাল ব্ল্যাকটা। এটা
যাদের স্টিল ওয়ান এক্সটা পছন্দ হয় না, যে আরেকটু মানে ভাব দরকার, স্টার দরকার, তাদের জন্য এই ফ্রিজটা স্টাইলি ফ্রিজ।
একটু স্ট্যান্ডার্ড দরকার, একটু স্টাইলিং দরকার
এটা কিন্তু চিকচিকি আছে ভিতরে ভাই, মানে ভিতরে জরি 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 আছে, একটু সামনে ক্যামেরা জুম করলে বুঝতে পারবে।
একেবারে। ও আচ্ছা, চিকচিক করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝা ঝুড়ি ঝুড়ি আছে।
হ্যাঁ, ক্রিস্টাল ব্ল্যাক, এটা বলে ক্রিস্টাল ব্ল্যাক, খুব সুন্দর নিকেল করা। আর এটা এটার কিন্তু প্রতিটা ফ্রিজে ওয়ার্লপুলে একটা ঝুড়ি আছে ভাই, এগুলোতে আদা রসুন পেঁয়াজ এগুলো ইউজ করতে পারবেন।
এই যে এগুলো না, এখানে দুই তিন কেজি রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ দুই তিন কেজি পেঁয়াজ আদা রসুন রাখতে পারবেন। এটা উপরে ডিপ এবং নর্মাল নিচে, সেম সাইজের, জাস্ট কালারটা ডিফারেন্স আছে,
ওকে, প্রাইসটা বলে দেন।
ঠিক আছে। এটা বারো বছরের অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন এবং এটা প্রাইসটা হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আসতেছে হচ্ছে তেত্রিশ হাজার ছশো বান্ন, মানে তেত্রিশ হাজার ছশো টাকায় পাচ্ছেন ওয়ার্লপুলের দুশো ছত্রিশ লিটারের ক্রিস্টাল ব্ল্যাক, তেত্রিশ হাজার ছয়শো টাকা। আবারও বলছি ষোলো ডিসেম্বর আগ পর্যন্ত এই ফ্রিজটা তেত্রিশ হাজার ছশো টাকা থাকবে। নাইম ভাই, এরপরে ওই দুশো ছত্রিশের পরের সাইজটা সাতান্ন।
সাতান্ন।
হ্যাঁ, এর ওয়ার্লপুলের এই ফ্রিজগুলো তিনটা সাইজের হয়, দুশো ছত্রিশ, দুশো সাতান্ন, দুশো আটাত্তর। ছত্রিশটা দেখালাম, এখন সাতান্নটা দেখাচ্ছি। এটা ক্রিস্টাল ব্ল্যাক দুশো সাতান্ন, এটার উপরে ডিপ, হ্যাঁ এটা ডিপ, ওটা হচ্ছে বড় এবং নর্মালটা হচ্ছে নিচে, fifty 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 fifty.
এটা ডিপ আরো বড়, আমার তো মনে হয় নর্মাল আর ডিপ সমানই, Fifty fifty.
এবং পাশাপাশি আপনার এক্সট্রা একটা ভেজিটেবল রাখার জন্য আলাদা একটা ড্রয়ার আছে।
আচ্ছা, ড্রয়ার আছে নিচে, আলু পেঁয়াজ আদা এগুলো রাখতে পারবে।
হ্যাঁ, প্রতিটা ফ্রিজে হানিকম দেওয়া, আর প্রতিটা ফ্রিজই আপনার ওই আমেরিকান ভেরিয়েন্টের তৈরি। হ্যাঁ, তো এইটার প্রাইস রেগুলার প্রাইস দেওয়া আছে হচ্ছে আপনার ছেচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা।
ওকে,
এই এটার নাম্বার, এইটা এটা প্রাইস, এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র আপনার পঁয়ত্রিশ হাজার ছশো টাকা আছে, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা দিলে হবে, পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
দুশো সাতান্ন লিটারের ওয়ার্লপুলের এই ফ্রিজগুলো পাচ্ছেন। আজকে ভিডিও শুরুতে একদম একদম ছোট একটা ফ্রিজ দেখাচ্ছি, আমাদের একদম ছোট সাইজের একটা ফ্রিজ, যেটা একদম ডরিবন ফ্রিজ বলে, একশো বত্রিশ লিটার গ্রোস ভলিউম, আর নেট ভলিউম হচ্ছে একশো উনত্রিশ লিটার। আর ছোট ফ্রিজের মধ্যে গ্রাফিক্সটা কিন্তু খুব সুন্দর, নতুন কালার।
আচ্ছা, ছোট একটা ফ্রিজ, এটা নতুন কালার, রাইট?
হ্যাঁ, এই কালারটা আগে ছিল না, এটা নতুন আসছে।
এছাড়াও অন্য অন্য কালার আছে।
এছাড়া অন্যান্য কালারও আছে, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা কালার, এবং উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আর দুই হাজার পঁচিশের যে মডেলগুলো আসতেছে সবগুলোর ডিপে কিন্তু টেম্পার গ্লাস থাকবে, এখন উপরে গ্লাস করে দিয়েছে।
ও আচ্ছা, উপরে গ্লাস করে দিয়েছে।
হ্যাঁ, এবং ছোটোর মধ্যে যারা ব্যাচেলার ফ্যামিলি বা ছোট ফ্যামিলি, যারা ছোট কম দামের মধ্যে ফ্রিজ চাচ্ছেন, তারা এই ফ্রিজটা দেখতে পারেন। তো এই ফ্রিজটার এমনিতে এমআরপি প্রাইস দেওয়া আছে সাতাশ হাজার ছয়শো নব্বই টাকা, সাতাশ হাজার ছয়শো নব্বই টাকা। এটা ডিসকাউন্ট করে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র বাইশ হাজার চারশো আঠাশ টাকা।
বাইশ হাজার চারশো আঠাশ টাকা।
হ্যাঁ, বাইশ হাজার চারশো টাকা দিলে হবে, বাইশ হাজার চারশো টাকা পাচ্ছেন ওয়ালটনের ওয়ান বি সিক্স জিডিএল এই মডেলটি।
আচ্ছা,
ঠিক আছে, এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি একশো সাতান্ন লিটারের, এটা ওটা যদি একটু বড়, এটাও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। গ্রাফিক্সটা দেখেন খুবই সুন্দর গ্রাফিক্স, মানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট শুধুমাত্র হোলসেল ইলেকট্রিসিটি চলছে ডিসেম্বর মাস পর্যন্ত, ষোলোই ডিসেম্বর আগ পর্যন্ত আপনারা অর্ডার করতে পারবেন।
হুম, হ্যাঁ খুলে দেখেন,
হ্যাঁ, এটার উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। একশো সাতান্ন লিটারের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্টেড কালার, গ্রাফিক্সটা খুবই সুন্দর, মানে দেখার মতো একটা কালার, এবং মিডিয়াম সাইজের ফ্যামিলি যারা, তারা এই ফ্রিজটা ইউজ করতে পারবেন। তো এই ফ্রিজটার এমআরপি দেওয়া আছে হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই, উনত্রিশ হাজার নয়শো নব্বই। এটার আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করলে আসে হচ্ছে চব্বিশ হাজার দুইশো একানব্বই টাকা আসে, চব্বিশ হাজার দুইশো টাকা দিলে হবে।
চব্বিশ হাজার দুইশো।
চব্বিশ হাজার দুইশো টাকায় ওয়ান ডি ফোর এর এই কালারটা পাচ্ছেন, বা অন্য কালার লাগলে দেওয়া যাবে। এরপর আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি একশো ছিয়াত্তর লিটারের, মানে গ্রাফিক্সটা দেখেন খুবই সুন্দর প্রিন্টেড কালার।
আচ্ছা, এটা কিন্তু গ্রাফিক্সটা অনেক সুন্দর, এটা প্রিন্টটা কিন্তু চমৎকার, ফুটে আছে।
হ্যাঁ, আমাদের আপু ভাবিরা এটা আসলে এই কালারটা এসেই পছন্দ করে খুলে ফ্রিজটা, নেক না বানা নেক, মানে খুবই সুন্দর জোস একটা কালার। একশো ছিয়াত্তর লিটার গ্রস ভলিউম।
একশো ছিয়াত্তর লিটার,
হ্যাঁ, মডেল নাম্বার হচ্ছে one F three, এবং উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
one F three.
ডিপ এবং নর্মাল ফিফটি ফিফটি, আপনারা এই এই fifty percent deep, fifty percent normal, এবং প্রতিটাতেই টেম্পার গ্লাস আছে। খুবই সুন্দর কালেকশন, হ্যাঁ, এবং খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা,
তো এটার দাম দেওয়া আছে তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, তেত্রিশ হাজার নয়শো নব্বই। এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করলে আসতেছে সাতাইশ হাজার পাঁচশো একত্রিশ টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা দিলে হবে।
সাতাইশ হাজার, সাতাইশ হাজার পাঁচশো।
সাতাইশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন one D four one F three একশো ছিয়াত্তর লিটার এই মডেলটি।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে। ভাইজান, এরপরে আমরা নন ফ্রস্টের কিছু কালেকশন দেখাচ্ছি। অনেকেরই নন ফ্রস্ট ফ্রিজ খুব পছন্দের, তাই জন্য আমরা নন ফ্রস্টের কিছু কালেকশন দেখাচ্ছি। এটা এটা হচ্ছে নন ফ্রস্টের সবচেয়ে পপুলার একটা মডেল। এই মডেলটা আমাদের প্রতি সপ্তাহে প্রায় চারটা পাঁচটা যায়।
এইটা না,
এটা হচ্ছে টু এফ ওয়ান জিডিএল, দুইশো একষট্টি লিটার, গ্রস ভলিউম দুইশো একষট্টি লিটার। ডিপটা আমি একটু করে দেখাচ্ছি। নন ফ্রস্টের মধ্যে হিউজ জায়গা আছে, ডিপটা উপরে, নর্মালটা হচ্ছে নিচে। এবং এটা প্রিমিয়াম একটা লাক্সারিয়াস ফ্রিজ এবং এটার উপরে ডিপের অ্যারো ডিজাইনের লাইটিং সিস্টেম আছে, খুব সুন্দর।
হ্যাঁ, একটা প্রিমিয়াম লুক দিয়েছে
এখানে একটা চকলেট বক্স আছে, বাচ্চাদের খাবার টাবার চকলেট বক্স রাখতে পারবেন। এবং এখানে একটা ওষুধের ডিসপেন্সার করা আছে, যেটা মেডিসিন রাখতে পারবেন আপনি এখানে।
মেডিসিনের জন্য রাখার জন্য।
এবং এটাও বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি। আমাদের সবগুলো ফ্রিজে কিন্তু বারো বছরের official guarantee, hundred percent A grade.
আচ্ছা
আমাদের কোনো প্রোডাক্টই বি গ্রেডে আমরা কোনো প্রোডাক্ট সেল করি না। কেউ যদি প্রুভ করতে পারে আমাদের এখানে অফিসিয়াল না বা আনঅফিসিয়াল ফ্রিজ বিক্রি করা হয় বা বি গ্রেড ফ্রিজ বিক্রি করা হয়, তাদেরকে আমরা দশ লক্ষ টাকা পুরস্কার দিব। এটা ঘোষণা করে দিচ্ছি লাইভে। যারা যদি মানে অনেকে চিন্তা করেন যে আমরা বেশি পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছি, আমাদের প্রোডাক্ট কোনো এ গ্রেড না বি গ্রেড, তো আমরা তাদেরকে বলবো আপনারা লাইভ মানে আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, কেউ যদি প্রুভ করতে পারে যে আমাদের প্রোডাক্টগুলো এ গ্রেড না, তাদেরকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে আমাদের পক্ষ থেকে।
আচ্ছা,
ঠিক আছে, এইটার প্রাইস দেওয়া আছে চুচল্লিশ হাজার আটশো নব্বই টাকা, টু এফ ওয়ান, হ্যাঁ চুয়াল্লিশ হাজার আটশো নব্বই টাকা। এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি ষোলোই ডিসেম্বর পর্যন্ত। এটার প্রাইস আসছে তিন ছত্রিশ হাজার তিনশো ষাট টাকা আসে, ছত্রিশ হাজার তিনশো টাকা দিলেই হবে।
ছত্রিশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ, ষোলোই ডিসেম্বর আগ পর্যন্ত যারা অর্ডার করবেন ছত্রিশ হাজার তিনশো টাকায় পাচ্ছেন এই ফ্রিজটি।
আচ্ছা,
এরপরে আরেকটা ফ্রিজ দেখেন থ্রি এইচ সিক্স। ভাই এই মডেলটা নন ফ্রস্টের মধ্যে খুবই চাহিদা ছিল, মাঝখানে স্টক আউট ছিল, এত পরিমাণ সেল ছিল এই মডেলটার।
এখন আবার আসছে,
হ্যাঁ, আবার আমরা নিয়ে আসছি স্টক অ্যাভেলেবেল হওয়ার পরে।
মানে সাইজ অনুযায়ী প্রাইস কম।
সাইজ অনুযায়ী প্রাইস কম। এবং এইটা দেখেন, আমি ভিতরটা নো ফ্রস্টের মধ্যে ডিপটা দেখেন কত বড় ডিপ, হিউজ পরিমাণ জিঙ্ক।
মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বড় ডিপ।
হ্যাঁ, এবং ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ এটা উপরেও রাখা যাবে।
এটা আপনি ইচ্ছা করলে খুলে রাখতে পারবেন, ঠিক না ভাই? আচ্ছা,
নর্মালটাও দেখেন বিশাল, মানে মানে এই ফ্রিজটা খুললে আপনার বাসার মনে করেন আর অন্য কোনো ফ্রিজ লাগবে না আমার মনে হয় নো ফ্রস্টের মধ্যে।
একটা প্রিমিয়াম একটা ভাইব আছে, ঠিক আছে, রাইট।
নো ফ্রস্টের মধ্যে সবচেয়ে বিগ সাইজের তিনশো আপনার ছিয়াশি লিটার এই ফ্রিজটা।
তিনশো ছিয়াশি, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মডেল নাম্বার হচ্ছে থ্রি এইট সিক্স।
খুবই প্রিমিয়াম। দেখেন ভিউয়ার্স, এটা নিতে পারেন যাদের হচ্ছে একটু বড় ফ্রিজ দরকার, নন ফ্রস্ট দরকার, মানে সাইডে কোনো বরফ জমে না, নাকি জাবের ভাই?
নো ফ্রস্ট খুঁজতেছেন যারা। জি ভাই, এই নন ফ্রস্টের কম্পেয়ারটা আমি বলে দিই, এই সাইডে কোনো আইস জমবে না, শুধুমাত্র যেই প্রোডাক্টটা রাখবেন ওই প্রোডাক্টটা আইস জমবে। আর এটা কিন্তু ডিপে কিন্তু এক্সট্রা লাইট আছে ভাই, আবার ডিপে কিন্তু এটা একটা লাইট আছে, নর্মালও লাইট তো আছেই।
এই যে দেখেন এখানে কিন্তু একটা লাইট আছে। হুম হুম ওকে, খুবই প্রিমিয়াম, অল ওভার লুকটা কিন্তু অনেক সুন্দর।
ঠিক আছে, খুব সুন্দর একটা ফ্রিজ। এই ফ্রিজটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো ষোলো ডিসেম্বর পর্যন্ত। এটা তেষট্টি হাজার চারশো নব্বই টাকা আছে এমআরপি, আমরা ডিসকাউন্ট দিয়ে আসতেছে হচ্ছে একান্ন হাজার চারশো ছাব্বিশ টাকা আসে, একান্ন হাজার চারশো টাকা দিলে হবে।
একান্ন হাজার চারশো দিলে হবে।
একান্ন হাজার চারশো টাকায় আপনারা পাচ্ছেন থ্রি এইট সিক্স, মডেল নাম্বারটা থ্রি এইট সিক্স, তিনশো ছিয়াশি লিটার।
ওকে,
ঠিক আছে, এরপরে লাক্সারিয়াস একটা ফ্রিজ দেখাচ্ছে ডাবল ডোরের মধ্যে সবচাইতে পপুলার। এই মডেলটা এত পপুলার মানে স্টক থাকে না সবসময়।
জি, এটা
হ্যাঁ, এটা ব্ল্যাকের মধ্যে ঝুড়ি ঝুড়ি ডিজাইন করা, হ্যাঁ বেঞ্জিং ডিজাইন, এবং মডেল নাম্বার হচ্ছে W N I five F three G D L D D, এবং মাঝখানে ডিজিটাল ডিসপ্লে আছে।
বেঞ্জিং কালার, এটাকে বল বেঞ্জিং ডিজাইন। ওকে,
এটা
ডিসপ্লের যে প্যানেলটা দেখেন খুব প্রিমিয়াম করছে, হ্যান্ডেলের সাথে।
মানে খুবই সুন্দর দেখতে, মনে হচ্ছে একদম মানে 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 খুব হাইব্রিড একটা গাড়ির শেপ চলে আসছে এখানে।
আচ্ছা,
ভিতরটা আমি খুলে দেখাচ্ছি একটু। এই পাশটা হচ্ছে টোটালি নর্মাল সাইড, আর এই পাশটা হচ্ছে টোটালি মানে ডিপ সাইড, side by side.
এই পাঁচটা মানে side by side double double door
হ্যাঁ, আপনি এই পাশটা পোর্টালটাই হচ্ছে মানে ডিপ ফ্রিজ, এবং এই পাশটা পোর্টালে হচ্ছে নর্মাল ফ্রিজ।
normal fridge.
আপনারা আলাদা আলাদা ইউজ করতে পারেন কেউ যদি চা।
আর ভিতরে কিন্তু আবার লাইটও আছে।
হ্যাঁ, দুই পাশে দুইটা লাইট আছে, ডিপে একটা লাইট দেওয়া আছে, নর্মাল একটা লাইট দেওয়া আছে, এবং দুইটাই আলটিমা ফ্রেশনেস গার্ডেন দিয়ে করে করা, এবং একটা হিউমিডিটি আলাদা একটা সিস্টেম আছে, হিউমিডিটি কন্ট্রোল।
আচ্ছা, মানে আপনি যদি ঠান্ডা বেশি করতে চান, কম করতে চান, সেক্ষেত্রে সুযোগ সুবিধা রয়েছে।
হ্যাঁ, এখান থেকে বাড়াতে পারবেন, কমাতে পারবেন। দেখেন অটো চেঞ্জ করতে পারবেন আপনি।
আচ্ছা
খুবই সুন্দর ডিজাইন, মানে ডাবল ডোর যারা ফ্রিজ কিনবেন তারা এই ফ্রিজটা না কিনলে মিস করবেন।
ভাই, সিঙ্গেল ডোরের দামে কিন্তু এটা পাই যেতেছে
সিঙ্গেল ডোরের দামে আসলে এটা হিটাচি সিঙ্গেল ডোরের দামে এই ফ্রিজটা পাচ্ছেন। যাক, প্রাইসে চলে আসি। এটার দাম দেওয়া আছে আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা। এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র আশি হাজার একশো আশি টাকা আসে, আশি হাজার বরাবর করে দিলাম ভাই, আশি হাজার।
আশি হাজার। না ভাই, এটা আরেকটু কমাই দেন,
আচ্ছা, আর পাঁচশো কমাই দিলাম, উনআশি হাজার পাঁচশো।
আশি উনআশি হাজার টাকা।
ঠিক আছে, নাইম ভাই যেহেতু বলছে এটা উনআশি হাজার করে দিলাম, এটা almost twenty one plus discount হয়ে গেছে।
আর জাবের ভাই, যারা হচ্ছে মিডল ইস্ট, বিশেষ করে প্রবাস থেকে ফোন দিবে, তাদের জন্য আরো পাঁচশো টাকা ভাই, এই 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 ডিসেম্বরের অফার।
আচ্ছা, নাইম ভাই যেহেতু বলছে আমার ব্যবসায় লাভ লস জানি না, এই অফার দিয়ে দিলাম। যারা মানে প্রবাস থেকে ফোন করবে বিশেষ করে এই ফ্রিজটার জন্য, তাদের জন্য উনআশি হাজার পাঁচশো টাকা রাখবো।
আটাত্তর হাজার পাঁচশো,
সরি, উনআশি হাজার, উনআশি হাজার পাঁচশো ছিল, উনআশি হাজার রাখবো আর কি। হ্যাঁ, উনআশি হাজার রাখবো।
উনআশি হাজার রাখবেন। আচ্ছা ঠিক আছে।
যারা প্রবাস থেকে ফোন করবেন এই ফ্রিজটা, তাদের জন্য উনআশি হাজার রাখবো। এটা almost twenty one plus discount হয়ে গেছে। হ্যাঁ, এরপরে আমাদের ডিজিটাল ডিসপ্লের কিছু ফ্রিজ দেখাচ্ছি। ডিজিটাল ডিসপ্লে সর্বোচ্চ বিক্রিত, কাস্টমারের সর্ব চাহিদা, মানে চাহিদা যোগান দেওয়া খুব কঠিন হয়ে যায় ফ্রিজগুলা, এত পরিমাণ চাহিদা থাকে।
সর্বোচ্চ বিক্রিত না ভাই এগুলো না, আর বাজেট অনেক কম,
হ্যাঁ, টু এ থ্রির মধ্যে, মানে ছোট সাইজের মধ্যে মাঝখানে ডিজিটাল ডিসপ্লে, খুবই সুন্দর, একদম দুশো তেরো লিটার টু এ থ্রি মডেলটা খুবই সুন্দর, প্রিমিয়াম।
দুশো তেরো লিটার,
এই ফ্রিজটা আমার পার্সোনালি খুব পছন্দ। এটার উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। ডিপ এবং নর্মাল ফিফটি ফিফটি, আপনারা যে কোনো জায়গায় যে কোনোভাবে এটা ইউজ করতে পারবেন, একদম অনায়াসে ইউজ করতে পারবেন।
মানে পরিবারের ছয় জন সাতজন ফ্যামিলির জন্য এটা এটা সুন্দরভাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস দেওয়া আছে আটত্রিশ হাজার সাতশো নব্বই টাকা। এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি, একত্রিশ হাজার চারশো উনিশ টাকা আসে, একত্রিশ হাজার চারশো টাকা করে দিলাম।
একত্রিশ হাজার চারশো,
একত্রিশ হাজার চারশো টাকা, আমি আরো চারশো টাকা বাদ দিয়ে দিলাম এই ফ্রিজটা, যান একত্রিশ হাজার করে দিলাম, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার।
যারা নেবেন আমাদের ষোলোই ডিসেম্বর পর্যন্ত এই ফ্রিজের অফার একত্রিশ হাজার টাকা।
ওয়ালটনে ভাই চারশো টাকা কিন্তু অনেক টাকা।
হ্যাঁ, আমি এটা হিসাব মানে পার্সেন্ট হিসাব করলাম না, একত্রিশ হাজার বরাবর করে দিলাম ষোলোই ডিসেম্বরে আগ পর্যন্ত, ঠিক আছে?
টু এ থ্রি ঠিক আছে।
অবশ্যই আমাদের ভিডিওটা সহায়তা করে নিয়ে আসতে হবে। এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার টু বি থ্রি, আরেকটা সর্ব মানে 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 একদম আপডেট টেকনোলজির ফ্রিজ, একদম প্রিমিয়াম একটা বর্ডার ডিজাইন করা। এই ডিজাইনটার জন্য এই ফ্রিজটা খুব চলে এবং মাঝখানে মিডলে খুব সুন্দর একটা ডিসপ্লে আছে।
আচ্ছা
এটার উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। ডিপে
দেখেন দুইটা ডিপে কিন্তু দুইটা র্যাক করা না ভাই?
হ্যাঁ ডিপে দুইটা টেম্পার গ্লাস দেওয়া আছে এবং ডিপে আলাদা লাইট দেওয়া আছে ভাই।
এই যে এটা,
টু বি থ্রি এই মডেলের লাইট থাকে ডিপে, নর্মালও লাইট থাকে।
আচ্ছা, আর বাইরে থেকে এই যে কুলিংটার জন্য একটা সুযোগ সুবিধা আছে।
হুম, আর এটা কিন্তু আর্কিটেক্ট ডিজাইনে করা, খুব সুন্দর বর্ডার মানে ডোরের ডিজাইনটা খুবই সুন্দর, প্রিমিয়াম একটা টেকনোলজি ফ্রিজ, মানে মিডিয়াম সাইজের মধ্যে খুব ভালো একটা মানে সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা,
আর এটা প্রাইস দেওয়া আছে চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি আজকে, তেত্রিশ হাজার দুশো এক টাকা আছে, তেত্রিশ হাজার দুশো টাকা দিলে হবে, তেত্রিশ হাজার দুশো টাকা, ঠিক আছে।
তেত্রিশ হাজার দুইশো তেত্রিশ দিবে ভাই,
ষোলোই ডিসেম্বর পর্যন্ত তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা ফাইনাল।
তেত্রিশ
যারা নেবেন তারা আমাদের ভিডিও নিয়ে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে হবে। তেত্রিশ হাজার টাকা মানে অলমোস্ট টোয়েন্টি বলছিলাম, টোয়েন্টি প্লাস হচ্ছে আমাদের ভিডিওতে আজকে ভাইজান। এরপরে একটা টু এস টু ডিজিটাল ডিসপ্লের মধ্যে ফ্রিজ দেখাচ্ছি, টু
ভাই সর্বাধিক মনে হয় সারা বাংলাদেশে এটা মানে সর্বোচ্চ সেল।
সর্বোচ্চ সেল, মানে ওয়ালটনের জগতে এত সেল কোনো ফ্রিজে হয় নাই।
আপনি কেমন সেল করছেন এটা বলেন?
আমি এইটাই পর্যন্ত মনে প্রতি সপ্তাহে প্রায় বিশ পঁচিশটা যায় এই টু এস টু।
এইটা
হ্যাঁ, এটার কারণটা আমি বলছি, টু এস টু এটা inverter technology, two S two inverter technology, D D model, digital display, touch controlling.
inverter,
এখান থেকে ডিজিটাল ডিসপ্লে আপনি আলাদা আলাদা করে টেম্পারেচার সিলেক্ট করতে পারবেন। এবং ভিতরে ডিপটা দেখেন ভাই, হিউজ জায়গা,
ভিতরে অনেক জায়গা, টু এস মানে দুইশো বিরাশি, ঠিক আছে, টু এস, এস মানে এইট আর টু, দুশো বিরাশি,
দুশো বিরাশি লিটার। মানে ভেজিটেবল বক্স বলেন, ডয়ার বলেন, মানে সাইজ অনুযায়ী এটার ভিতরে জায়গা মানে অসাধারণ, ঠিক আছে।
অসাধারণ। আচ্ছা,
বাইরে থেকে দেখলে বোঝা যায় না এত জায়গা আছে। তো এই ফ্রিজটার আমাদের এমআরপি প্রাইস দেওয়া আছে পঁয়তাল্লিশ হাজার আটশো নব্বই টাকা। এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিলে আসতেছে হচ্ছে সাঁত্রিশ হাজার সত্তর টাকা আছে, সাঁত্রিশ হাজার করে দিলাম ভাই, এটাও একশো সত্তর টাকা বাদে দিলাম, মানে টোয়েন্টি প্লাস ডিসকাউন্ট চলছে আজকের ভিডিও, ষোলোই ডিসেম্বরের ধামাকা উপহার।
সাঁইত্রিশ হাজার একশো সত্তর বাদ। জাবের ভাই আপনার শোরুম একটু প্রিন্টের প্রোডাক্ট বেশি রাখবেন, ডিজিটাল ডিসপ্লে তো ভরা।
ভাই আমরা প্রিন্টের প্রোডাক্ট নিয়ে আসতেছি, তবে ডিজিটাল ডিসপ্লে যেহেতু আমাদের মানে মানে কম প্রাইসের মধ্যে কাস্টমার পাচ্ছে, কেন নিবে না বলেন?
আচ্ছা
মানে একই ডিসকাউন্টে আপনি ডিজিটাল ডিসপ্লে পাচ্ছেন, একই ডিসকাউন্টে আবার মানে নন ডিজিটাল ডিসপ্লে, তাহলে কাস্টমার তো আর বোকা না, কাস্টমার বলে ভাই আমার ডিজিটালটাই দেন, ফ্ল্যাট ডিসকাউন্ট ভাই, flat Twenty percent.
আচ্ছা, তাহলে ওইটাই ভালো, মানে ডিজিটালও ফ্ল্যাট twenty percent. আচ্ছা দেখেন আপনার এখানে প্রায় দশটার উপরে ডিজিটাল মডেল আছে,
সবগুলো মডেল মানে ওয়ালটনে যতগুলো ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্ট আছে আমার শোরুমে সবগুলো আছে, ঠিক আছে। তো এইটা আছে দেখাচ্ছি প্রথমেই fifty fifty capacity, three A two D D, three A two D D, তিনশো বারো litre fifty fifty digital display, touch controlling, এখান থেকে টেম্পারেচার সিলেক্ট করতে পারেন।
three A two মানে তিনশো বারো লিটার,
তো এগুলা এটা উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। ডিপের দেখেন হিউজ জায়গা ভাই। ওয়ালটন ফ্রিজ কেন কিনবেন না ভাই?
বিশাল বড় একটা ডিপ।
ডিপ যাদের প্রয়োজন, নর্মাল যেটা মানুষ ফ্রিজ কিনেই জায়গার জন্য, তো জায়গাটা যদি ভালো বেশি থাকে তাহলে তার কোনো অবজেকশন নাই, কমপ্লেন নাই।
হুম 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 বিশাল জায়গা, না অবজেকশন নাই না,
এই জন্যই ওয়ালটন ফ্রিজের চাহিদা বেশি, সেল বেশি।
এবং সেলও প্রচুর।
হ্যাঁ, এবং সাথে করে যে ডিজাইনটা নিয়ে আসছে এখন,
আর যেই লাভ ভাই, মানে চা নাস্তার খরচ।
হ্যাঁ এটাই। যাই হোক, এখন আমরা এটা উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকা, এটার আমাদের রেগুলার প্রাইস ছিল। এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আসতেছে হচ্ছে চল্লিশ হাজার চারশো নব্বই টাকা আছে, চল্লিশ হাজার চারশো টাকা রাখবো, চারশো টাকা পাচ্ছেন three A two D D digital.
চল্লিশ হাজার চারশো টাকা, আরো দুশো টাকা কমাই দেন ভাই।
আচ্ছা চল্লিশ হাজার দুইশো ষোলোই ডিসেম্বর আগ পর্যন্ত চল্লিশ হাজার দুইশো থ্রি এ টু ডিডি মনে রাখবেন, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে একটা three X seven D D inverter technology black colour ভাই, তিনশো সাত লিটার ডিজিটাল ডিসপ্লে ভাই।
three এক seven, তিনশো সতেরো লিটার, সাত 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 লিটার।
এই কালারগুলো দেখলেই আমার মন অস্থির হয়ে যাবে, মানে কালারটা এত সুন্দর, মানে ফ্রিজের সামনে দাঁড়াইলে আপনার মানে মনটাই অন্যরকম হয়ে যাবে।
দেখেন ভাই, এই যেগুলার মানে আছে না, বলে না যে টাকা দিয়া মানে আমি একটা সম্পদ কিনতেছি, একটা জিনিস কিনতেছি।
আপনার মন খারাপ থাকলে আপনি ডিজিটাল ডিসপ্লে ফ্রিজের সামনে এসে দাঁড়াবেন দুইটা মিনিট, মনটা ভালো হয়ে যাবে, গ্যারান্টি দিলাম আমি, মনটা ভালো হয়ে যাবে ভাই।
আসলে ভাই সত্য কথা বলছেন আসলে,
এই কালোর উপরে রিফ্লেক্টটা করলে এমনি ভালো হয়ে যাবে।
রাইট।
আচ্ছা ডিজিটাল ডিসপ্লের মধ্যে এটা দেখাচ্ছি, ডিপটা দেখেন অনেক বড় ডিপ, মানে এত বড় ডিপ শুধু ওয়ালটনই করে ভাই,
এগুলো বড় বড় ডিপ, তিনশো সাত লিটারের মধ্যে দেখেন ডিপ কত বড়, একশো তিরিশ চল্লিশ লিটার ডিপই দিয়ে দিছে।
হিউজ জায়গা একজন। হ্যাঁ আপনার কোরবানির সময় আলাদা কোনো ডিপ ফ্রিজের কোনো টেনশনই থাকবে না এই ফ্রিজে।
আচ্ছা,
তো এই থ্রি এক্স সেভেন ডিডি এটার দাম দেওয়া আছে পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি আজকে। এটাও আমরা টোয়েন্টি চল্লিশ হাজার আটশো টাকা আসে, আটশো ছিয়ানব্বই টাকা আসে, আটশো টাকা করে দিলাম।
চল্লিশ হাজার আর একটু করে দেন আজকে, ছয়শো করে দেন,
আচ্ছা চল্লিশ হাজার সাতশো করে দিলাম, চল্লিশ হাজার ছয়শো ষোলো ডিসেম্বর আগ পর্যন্ত ভাইয়ের কথা অনুযায়ী চল্লিশ হাজার ছয়শো টাকায় থ্রি এক্স সেভেন ডিডি পাচ্ছেন
ঠিক আছে। এবার ভাই ডিডি মডেলের তো মানে আরো মনে হয় শেষই হইতেছে দেখতেছি
ভাই। ডিডি মডেলের হিউজ কালেকশন আমার কাছে ভাই, ডিডি মডেলের মানে কাস্টমার আইসা এইটা নিবেন ওইটা নিবে পার্থক্য করতে পারবে না।
ভাই। আপনার আমি মিলে একটা মানে কাস্টমার একটা কথা বলতে চাই, সে আপনার কাছ থেকে যদি মানে ডাবল মানে আপনার কাছ থেকে যদি ডিডি মডেল কিনে আশা করি মানে একটু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পাবে,
মার্কেট চ্যালেঞ্জ মানে ঢাকা সিটি না, বাংলাদেশ চ্যালেঞ্জ অফার দিচ্ছি ভাই।
বাংলাদেশ চ্যালেঞ্জ অফার।
এই জন্য আমার শত্রু অভাব নাই, বুঝছেন, অভাব নাই, মাসে মাসে দোকান সব আমার পুরো বিল্লা পুরো, বুঝছেন, এত কমে কেন মাল বিক্রি করে, বেশি ডিসকাউন্ট দিয়ে।
এই আপনি মানে এত বেশি ডিসকাউন্ট দিয়া কম দামে করে দিতেছেন।
হ্যাঁ কাস্টমার যাতে সুবিধা হয়, কাস্টমার যাতে কম মানে ওই প্রাইসটা পায়, সেজন্য আমি চেষ্টা করতেছি।
আচ্ছা,
আমার শুধুমাত্র ওয়ালটন না, হোয়াইটপুল আপনারা জানেন, ওয়ালটন, কনকা, যতগুলো প্রোডাক্ট আমার কাছ থেকে কেউ পারচেস করে সবগুলো সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছে।
আপনি তো ওয়ার্লপুলে মানে আরো মানে এক ধাপ আগায় গেছেন,
হ্যাঁ টোয়েন্টি ফাইভ, যেটা কিনা Bangladesh record challenge offer.
Twenty five.
হ্যাঁ হ্যাঁ যাই হোক, এটা থ্রি বি জিরো মডেল ভাই, three B zero D D model, digital ডিসপ্লের মতো ইনভার্টার টেকনোলজি, তিনশো একচল্লিশ লিটার এটা ফ্রিজটা ফাইভ স্টার রেটিং করা আছে।
আচ্ছা, আমরা আরো দেখবো।
আমি একটু ভিতরটা দেখাই দিই। এই থ্রি বি জিরো মডেলটা খুবই মানে সুন্দর একটা মডেল, এটা মানে সাইজ কালার খুব সুন্দর এবং অ্যারো ডিজাইন, অ্যারো ডিজাইন।
সাইজও আলহামদুলিল্লাহ, হ্যাঁ অ্যারো ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ সাইডে পকেট হচ্ছে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা পকেট আছে
আর এই যে সাইডে পকেট, কত পকেট? ষাটটা পকেট শুধু দরজাতে।
দরজাতে মধ্যে, সাতটা পকেট।
আচ্ছা,
আচ্ছা এই ফ্রিজটার আমাদের রেগুলার প্রাইস আছে একান্ন হাজার চারশো নব্বই, একান্ন হাজার চারশো নব্বই থেকে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আসতেছে হচ্ছে একচল্লিশ হাজার সাতশো ছয় টাকা। আপনার কথাটা বলার আগেই এটা একচল্লিশ পাঁচশো করে দিলাম ষোলো ডিসেম্বর আগ পর্যন্ত, আরো তিনশো ছয় টাকা কম, আর কমানো যায় না।
আরেকশো টাকা কমাতেন ভাই, আরেকশো দিয়ে দেন,
আচ্ছা দিয়ে দিলাম ভাই একচল্লিশ হাজার চারশো ভাই, কাস্টমার নিয়ে তারও খুশি থাকুক।
খুশি থাকবে। আর আপনারা বার্গেনিং করবেন না প্লিজ।
ঠিক আছে, চারশো চারশো টাকা, চারশো টাকা থ্রি বি জিরো।
হ্যাঁ, একচল্লিশ হাজার চারশো। জাবের ভাই, এই ফ্রিজটা যদি কেউ কিনে আমার মনে হয় মানে তার টাকা মানে পানির দামে ধরতে গেলে।
জি ভাই, মানে হান্ড্রেড পার্সেন্ট উসুল হয়ে যাবে ভাই।
হ্যাঁ,
মানে সাইজটা দেখেন না ভাই, আমি তো এটা লাগিয়ে পাই না ভাই, এক হাত উপরে আমার, কথা বুঝছেন, বিশাল বড়।
বিশাল বড়
যে ও মনে করেন কেউ একটা ফ্রিজ কিনলে, এই সমস্ত ফ্রিজ কিনলে ভাই টাকা মানে উসিল।
মুশকিল, right.
Digital display, inverter technology, তিনশো আশি litre, model number three F five D D.
একটা কথা কই ভাই, পঞ্চাশের নিচে।
জি ভাই, পঞ্চাশের নিচে মানে কত নিচে যে দেখেন, খালি নিচে না, অনেক নিচে।
আচ্ছা আগে একটু আমরা দেখি।
ডিপ ডিপটা দেখেন, নর্মালটা দেখেন।
ওরে ভাই রে ভাই, দেখেন আপনার মানে যেই মনে মনে যেই একটা চাহিদা যে আমার এটা এটা লাগবে, মানে আপনার মনে কিছু বলা লাগবে না।
মানে কেউ যদি এই ষোলোই ডিসেম্বর উপলক্ষে কাউকে গিফট করে, সাপোজ অনেক বিয়ে শাদী হয়, আমার দোকান থেকে নিয়ে যদি একটা ফ্রিজ গিফট করে, হ্যাঁ ভাই আমার আলহামদুলিল্লাহ সারা বছর সেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর শীতের মাসে তো বেচে কিনি বেশি ভাই, আর বিয়েও তো বেশি শীতের মাসে।
আপনি সকালবেলা আসছেন, এখনো পর্যন্ত ভিডিও শুরু করতে পারেনি, সন্ধ্যাবেলা।
আমি প্রায় ছয় ঘন্টা হয়ে গেল।
তাহলে মানে শীতের কাল হিসাবে কাস্টমার এত চাপ, ভিডিও করার সুযোগ পাই না ভাই। দেখেন তো এটা মাশাআল্লাহ এটা সেই ফ্রিজ, যে কোনো গিফট বা যে কোনো বিয়ে শাদীতে আপনারা গিফট করতে পারেন। এবং এটার প্রাইসটা হচ্ছে ছাপ্পান্ন হাজার সাতশো নব্বই টাকা, এমআরপি প্রাইস ছাপ্পান্ন হাজার সাতশো নব্বই টাকা থেকে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি, এটা মাত্র ছেচল্লিশ হাজার টাকা আসে।
ছিচল্লিশ হাজার টাকা, ছিচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকা ভাই, এটাতে আর কমায়েন না, এটা এমনিতেই দাম কম।
আচ্ছা আচ্ছা,
ছেচল্লিশ হাজার টাকা থ্রি এফ ফাইভ ডিডি।
আরেকটা কথা বলি, যারা এই ভিডিওটা দেখতেছেন ভিউয়ারদেরকে বলতেছি, গরমে কিন্তু এই দামে পাবেন না,
জি ভাই বলেন। ভাই যারা ফ্রিজ পারচেস করার, মানে আমি আবারও বলতেছি, তারা দ্রুত ফ্রিজ কিনে নেন, কারণ ফ্রিজের শুধু আমার এখানে না, সারা বাংলাদেশে ক্রাইসিস পড়বে ওয়ালটনের বা যে কোনো মডেলের, আর এই ডিসকাউন্টগুলো তখন থাকবে না, তখন ফিফটি প্লাস চলে যাবে এগুলো।
আর গরম আসলে তো অবস্থা খারাপ থাকবে না। পঞ্চাশের উপরে কিন্তু হবে, এটা ফিফটি প্লাস চলে যাবে। আর যারা
আর তখন এত কালেকশনও থাকবে না, আবার দেখবেন একটা মাল স্টকও নাই, যে এই মডেলটা পছন্দ হচ্ছে থ্রি এফ ফাইভ এক সপ্তাহ নাই, এক মাস নাই, স্টক আউট।
হ্যাঁ রাইট, আপনি বিয়ে করবেন গরমে, শীতে কিনা ফালান, পরে গরমে কাজে দিব, ঠিক আছে ভাই। কত? ছিচল্লিশ হাজার টাকা বরাবর, তিনশো আশি লিটার।
ছেচল্লিশ হাজার টাকা বরাবর।
ভিউয়ার্স যারা আমার ভিডিওর স্ক্রিনশটটা বাইরে দিবেন, দুইশো টাকা সম্মান করবো ভাই, দুইশো টাকা ভাই, দুইশো,
ঠিক আছে ভাই, দুইশো টাকা এই ফ্রিজে সম্মান করবো, যারা আপনার স্ক্রিনশট দিবে দুইশো টাকা আমি সম্মান করে দেবো, জান আপনার কথা রাখলাম।
ঠিক আছে। পাঁচচল্লিশ হাজার আটশো একেবারে এইটা এই প্রাইস যদি মনে করেন বাটা রেট, মানে পৃথিবী উল্টে গেল এই প্রাইস অতটা পাবেন না, ঠিক আছে।
আটশো টাকা, ঠিক আছে, ষোলোই ডিসেম্বর পর্যন্ত ভাইয়া।
ষোলো ডিসেম্বর পর্যন্ত।
নাইম ভাই এবার দেখেন ভাই একটু কালারিং চলে আসছে ভাই।
জি ভাই, ভাই আপনার দোকানে সব ডিডি মাল, ঠিক আছে।
হ্যাঁ হোলসেলের মধ্যে একটু কালারিং, মানে এটা একটু কালারিং হলো ভাই, ডিজাইনটা নতুন, এই ডিজাইনটা একদম নতুন কালার, আপনি আর আগে ভিডিওতে দেখছেন কিনা জানি না, খুবই সুন্দর model, inverter technology two S two.
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের নাগরিকরা কিন্তু ওয়ালটন কেন কিনে জানেন? একটু কমের ভিতরে ভালো পায়
এবং এবার দরজার ডিজাইনটা দেখেন ভাই, দরজার ডোরটা দেখেন খুবই সুন্দর, টু এস টু দুশো বিরাশি লিটার ভাই, two S two ভাই দুশো বিরাশি লিটার, তো সেম দুশো বিরাশি লিটার,
ভাই। এটার বাজেট তো অনেক কম হবে নাকি? ও এটা two S two, ভিতরে কিন্তু সেমই, জাস্ট খালি ওই যে ডিজিটাল ডিসপ্লেটা একটু প্রাইস বেশি, এটা একটু প্রাইস কম।
হ্যাঁ সেম। তো এইটার প্রাইসটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার দুইশো নব্বই, আর ডিজিটাল ডিসপ্লে প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার আটশো নব্বই, ছশো টাকা কম আছে এটার।
আচ্ছা,
পঁয়তাল্লিশ হাজার দুইশো নব্বই থেকে এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করলে আসে হচ্ছে ছত্রিশ হাজার ছয়শো চুরাশি টাকা আছে, ছত্রিশ হাজার ছয়শো টাকা দিলে হবে।
ছয় হাজার পাঁচশো দিব।
আচ্ছা ঠিক আছে, ছত্রিশ হাজার পাঁচশো টাকা রাখলাম। ষোলো ডিসেম্বর পর্যন্ত এই মাখা মাখা কালারটা পাচ্ছেন ছত্রিশ হাজার পাঁচশো, খুবই সুন্দর।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর, চয়েসফুল কালার
ভাই নাইম ভাই, এরপরে একটা ফ্রিজ দেখা three D eight D D, three D eight G D L. ভাই কালারিং দেখেন, গ্রাফিক্সটা দেখেন, আপু ভাবিদের
ভাই, প্রিন্টের ফ্রিজের মধ্যে কালোর মধ্যে সেরা একটা ফ্রিজ
সেরা একটা ফ্রিজ। মানে যারা প্রিন্টেড ফ্রিজ পছন্দ করবেন, আমার কাছে যে কয়টা মডেল আছে এগুলোর মধ্যে মানে মানে পছন্দ হবেই একশোতে একশো।
হবে।
মানে কালারটা দেখেন প্রিন্টেড কালারের মধ্যে, যারা প্রবাসের ভাইয়েরা আছেন, যারা এই কালারফুল ফ্রিজগুলো দেখতেছেন, তারা অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ না করলে এই কালার সেম দিতে পারবেন আমি, ঠিক আছে।
আচ্ছা,
ভিতরটা খুলে দেখাচ্ছি, ভিতরে ডিপটা দেখেন বিশাল বিশাল নর্মাল, বিশাল ডিপ,
বড় নর্মাল, বড় ডিপ, বিশাল বড় ফ্রিজ ভাই।
তিনশো আটচল্লিশ লিটার পকেট, এক দুই তিন চার পাঁচ ছয়টা পকেট, মানে বিশাল ফ্রিজ, তিনশো আটচল্লিশ লিটারের বিশাল fridge, three D eight model নাম্বারটা Three D eight, ঠিক আছে।
পকেট কয়টা? কয়টা পকেট? তিনশো আটচল্লিশ, three D eight.
এটা কিন্তু ইনভার্টার টেকনোলজির সাথে। তো এটার প্রাইস দেওয়া আছে একান্ন হাজার সাতশো নব্বই টাকা।
আচ্ছা,
এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিয়ে প্রাইস আসছে একচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, একচল্লিশ হাজার নয়শো টাকা দিলে হবে।
একচল্লিশ হাজার নয়শো টাকা না, আরো একশো টাকা কম।
আচ্ছা একচল্লিশ হাজার আটশো টাকা দিচ্ছি, আপনার প্রাইস রাখলাম একচল্লিশ হাজার আটশো টাকায় three D eight D D inverter technology, ষোলোই ডিসেম্বর আগ পর্যন্ত ভাই। ভাই এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি ওয়ালটনের two and five inverter technology. এটা আমরা ক্লাসিক্যাল একটা ভদ্র কালার, মার্জিত একটা কালার, স্টেপের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, মানে কালারটা খুব সুন্দর লাগে আমার কাছে।
Standard colour, রেক রেক আছে নাকি ভাই?
এবং সাইডের যে হাতলটা ধরার মতো প্রিমিয়াম একটা ডিজাইনের হাতল, হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা, এই যে হ্যান্ডেলটা দেখেন, তিনশো ষোলো লিটার মেবি না?
তিনশো ষোলো লিটার, হ্যাঁ তিনশো ষোলো litre inverter technology.
ওকে, inverter fridge
এর উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। মোটামুটি ডিপের মধ্যে হিউজ পরিমাণ জায়গা আছে, নর্মালও ভালো জায়গা আছে, স্পেস আছে।
দেখেন, পুরো একটা মানে এই যে বারান্দার মতো করে ফেলাইছে, ঠিক আছে?
হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয়টা পকেট আছে। এটা ডিপটা একটু ছোট, নর্মালটা একটু বড়, ঠিক আছে।
কয়টা পকেট? ওকে, একেবারে ছোট না আবার।
মোটামুটি ডিপের জায়গা আছে ভিতরে, আবার ভিতরে জায়গা আছে অনেক।
জি ভাই,
এটা প্রাইস দেওয়া ছেচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি, আসছে সাঁইত্রিশ হাজার সাতশো সাঁইত্রিশ টাকা আছে, সাঁইত্রিশ হাজার ছয়শো টাকা রাখবো যান।
সাঁইত্রিশ হাজার পাঁচশো রাখবেন।
আচ্ছা ঠিক আছে, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ওয়ালটনের টু এন ফাইভ ইনভার্টারের ফ্রিজটা, ষোলো ডিসেম্বর আগ পর্যন্ত সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।